নমস্কার, আমি ডক্টর কল্লোল পাল, আমি একজন শিশু ও অ্যালার্জি বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচনার বিষয় ডায়রিয়া। ডায়রিয়া কাকে বলবো? যে নরম পটি হচ্ছে সেটাকেই, কতবার হচ্ছে সেটাকেই। তো প্রথমে দেখা যাক অ্যাকচুয়ালি হচ্ছে কি, যখন হঠাৎ করে কারো পটিতে বাচ্চাদের পার্টিকুলারলি যে তার কনসিস্টেন্সিটা চেঞ্জ হলো, চেঞ্জ হয়ে ধরুন একটু লিকুইড মতো হলো এবং সেটি দিনে মানে 24 আওয়ার্সের মধ্যে যদি তিনবার কিংবা তার বেশি হয় তাহলে কিন্তু সেটাকে আমরা ডায়রিয়া বলতে পারি। সুতরাং যে পটি নরম হচ্ছে বলেই সেটা কিন্তু ডায়রিয়া নয়, সেটা আমাকে গুনতে হবে। কখনো কখনো দেখা যায় যে এই যে নরম পটিটা হচ্ছে এর সঙ্গে কিন্তু একটু বমিও হতে পারে। আরও কখনো দেখা যেতে পারে কারো কারো সঙ্গে কিন্তু জ্বরও আছে। এবার আমাকে জানতে হবে কখন সেটাকে কিন্তু ডায়রিয়া বলা যাবে না। কখন? যেমন ধরুন যে অনেক সময় ছোট বাচ্চা যারা ধরুন 6 মাসের নিচে কেবলমাত্র মায়ের দুধ খায়, তাদের অনেকবার পটি হচ্ছে দিনে, মানে অগণিতবার হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে ডায়রিয়া বলতে পারবো না, কারণ সেক্ষেত্রে ব্রেস্ট মিল্কের জন্য তার এই পটিটা নরম হচ্ছে। আবার দেখা যায় যে কোনো কোনো বাচ্চার দিনে অনেকবার পটি হচ্ছে কিন্তু সেটা ঠিক লিকুইড কিংবা সেমি সলিড নয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা তাকে ডায়রিয়া বলতে পারবো না। আবার দেখা যায় কোনো কোনো বাচ্চা পার্টিকুলারলি ধরুন 6 মাস থেকে 3 বছর বয়স পর্যন্ত তারা দিনে অনেকবার পটি করছে, কিন্তু তার কোনো গ্রোথে, তার কোনো বিহেভিয়ারে, তার অন্যান্য সব কোনো বিষয়ে কোনো অসুবিধে হচ্ছে না, সেটাকে কিন্তু আমরা ডায়রিয়া বলবো না, একে টডলার্স ডায়রিয়া বলা হয়। এবার আমরা আসছি এই যে ডায়রিয়া এর কারণ কি কি। প্রথমত আমাদের বুঝতে হবে বাচ্চাদের ডায়রিয়া কিন্তু প্রাথমিকভাবে ইনফেকশনের জন্য হয়। ইনফেকশন মানে ধরুন যেমন ভাইরাল ইনফেকশন, তার মধ্যে রোটা ভাইরাল ইনফেকশন কিন্তু খুবই কমন। এছাড়াও আছে ব্যাকটেরিয়াল ইনফেকশন, আরও খুব রেয়ারলি কখনো কখনো দেখা যায় কিছু প্যারাসাইটের জন্য আর কি। ইনফেকশন ছাড়াও অনেক সময় দেখা যায় যে কারো কারো কোনো ফুড অ্যালার্জির জন্য, ধরুন অনেকের গম জাতীয় খাবার কিংবা দুধ এইগুলো খেলেও কিন্তু তাদের এরকম লুজটুল হচ্ছে এবং সেগুলো যখন তাকে মানে বাচ্চাকে তার থেকে দূরে রাখা হচ্ছে তখন কিন্তু সে এইগুলো আর যে মানে লুজ স্টুলের প্রবলেমটা থাকছে না। একটু বড়দের অনেক সময় দেখা যায় কখনো খুব অ্যাংজাইটি হলে কিংবা যদি খুব টেনশনে রয়েছে সেখানেও কিন্তু ঘন ঘন একটা এরকম পটি হতে পারে, যাকে এরকমই একদম ধরুন অনেক সময় ইরিটেবল বাউল সিনড্রোম যেটাকে বলা হয় সেটাও কিন্তু একটু বড়দের ক্ষেত্রে হতে পারে। তো যাদের এরকম ঘন ঘন পটি হচ্ছে আমাদের কি কি লক্ষ্য রাখতে হবে? প্রথমত আমাদের খেয়াল রাখতে হবে যে এই পটিটি কতদিন হচ্ছে। সাধারণত যে ভাইরাল ইনফেকশন এগুলো মোটামুটি 5 থেকে 7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়, কিন্তু যদি এটা মনে হয় যে 7 দিনের বেশি হচ্ছে তখন কিন্তু আমাকে একটু চিন্তা করতে হবে। এই পটি যে হচ্ছে সেটা কিন্তু ঘন ঘন হচ্ছে এবং একসঙ্গে প্রচুর পরিমাণে হচ্ছে, সেটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। কারণ এই যে নরম পটিটা হচ্ছে এর সঙ্গে কোনো পেট ব্যথা হচ্ছে কিনা কিংবা জ্বর আসছে কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। কখনো কখনো এই নরম পটির সঙ্গে কিছু রক্ত মিশে আসতে পারে, যেমন লাল লাল পটি হতে পারে, কিংবা দেখা যেতে পারে সর্দি সর্দি মিউকাস যেটা, সেটা যদি আসে আমাদের কিন্তু সেটাও নোট করতে হবে। যাদের ধরুন এই যে পটিটা বেশ কয়েকদিন হয়ে গেল কিংবা প্রচুর পরিমাণে হচ্ছে, তাদের যদি আগে কখনো ওজনটা দেখা থাকে এবং মনে হচ্ছে ওজনটা ফল করছে, সেটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল করতে হবে। যাদের এই পটি হচ্ছে কিংবা সঙ্গে বমি হচ্ছে, সবসময় একটি বিষয় আমাদের খুব গুরুত্ব দিয়ে ভাবতে হবে যে তাদের কোনো ডিহাইড্রেশন বা শরীরে জলের পরিমাণ কমছে কিনা। এবার আমরা আসছি কিভাবে বুঝবো শরীরে জলের পরিমাণ কমছে বা ডিহাইড্রেশন হচ্ছে। প্রথমত দেখতে হবে যে বাচ্চাটি যখন জল খাচ্ছে সেই জলটা খাওয়ার তার তৃষ্ণাটা কত বেশি আছে। ডিহাইড্রেশনের প্রথম দিকে দেখা যায় যার সবে সবে ডিহাইড্রেশন হচ্ছে তার কিন্তু থার্স্টটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তার সামনে জল নিয়ে গেলে বাচ্চাটি কিন্তু যেন ঝাঁপিয়ে পড়ছে জলের দিকে। কিন্তু যখন দেখা যায় এই ডিহাইড্রেশন আরও একটু বেড়ে গেল, মানে বেশ একটু অ্যাডভান্স স্টেজে, তখন কিন্তু তার এই যে থার্স্টটা একদমই থাকে না। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চাটি জল কেমন চাইছে, সেটা খুব বেশি কি একদমই চাইছে না। তারপরে দেখতে হবে যে ধরুন বাচ্চার চোখটা শুকনো শুকনো লাগছে কিনা, চোখটা ভেতরে মানে কঠুরিতে ঢুকে গেছে কিনা। অনেক সময় যে আমরা যদি দেখি ঠোঁটটা বেশ ড্রাই লাগছে, জিভটা বেশ ড্রাই লাগছে, হ্যাঁ, বাচ্চা কাঁদলেও ঠিক চোখ দিয়ে জল বেরোচ্ছে না, একটা ড্রাই একটা কান্না হচ্ছে, এগুলো কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। যে বাচ্চাদের বয়স ধরুন 1 বছরের নিচে, যাদের এই মাথার এখানে ব্রহ্মতালুটা এখনও মানে ফ্রন্টানেলি যেটাকে বলা হয় সেটা এখনও ক্লোজড হয়নি, সেটা কিন্তু যাদের শরীরে জল কমছে অনেকটা ডিপ্রেসড হয়ে যায়। তো আপনারা যদি দেখেন যে মাথায় হাত দিয়ে এখানটা সেটা একটু নিচু, এই ফাঁকা জায়গাটা, তাহলে কিন্তু আমাদের ধরে নিতে হবে তখন শরীরে কোনোভাবে জলের পরিমাণের ঘাটতি হচ্ছে। এছাড়াও আমাদের খেয়াল রাখতে হবে যদি একটু আমরা মানে এটা শিখে নিই, কিংবা আপনারা যখন ডাক্তারবাবুর কাছে যাবেন তার কাছে বলবেন কি করে ডিহাইড্রেশনটা স্কিনের উপর দেখা যায়। বাচ্চাদের পেটে ধরুন যে নরম স্কিনটা আছে সেটা যদি আমি হালকা করে একটুখানি টেনে ছাড়ি, যদি মনে হচ্ছে সেটা সঙ্গে সঙ্গে আবার জায়গা মতো ফিরে গেল, তো সেখানে বলা যেতে পারে খুব বেশি শরীরে জলের প্রবলেম নেই। কিন্তু যদি মনে হয় সেটা ফিরে যেতে বেশ টাইম লাগছে, পার্টিকুলার 2 সেকেন্ডের বেশি যদি হয়, তাহলে কিন্তু আমাদের মানে মনে করতে হবে যে একটা ডিহাইড্রেশন কিন্তু হচ্ছে। এছাড়াও আমাদের দেখা যায় যখন শরীরে জলের পরিমাণ অনেকটা কমে যাচ্ছে তখন কিন্তু ইউরিনের পরিমাণ অনেক কমে যাচ্ছে, কিংবা দেখা যায় যে ইউরিন যেটা আগে সাদা হচ্ছিল সেটা বেশ গাঢ় রঙের হচ্ছে, মানে এটা হলদেটে হয়ে যাচ্ছে। খুব যদি ডিহাইড্রেশন হয়, মানে যখন অ্যাডভান্স স্টেজে যায়, তখন একটা প্রবলেম হয় যে মনে হবে যে বাচ্চাটা একটা ইরিটেবল হচ্ছে, খুব মানে বিরক্ত হয়ে রয়েছে, তার প্রবলেম হচ্ছে, এবং সেটা আরও বাড়তে বাড়তে দেখা যায় বাচ্চাটা কিন্তু ঝিমিয়ে যাচ্ছে। সো এই যে আমি এতগুলো কথা বললাম, এটা কিন্তু আপনারা খুব মাইনিউটলি নোটিশ করবেন, তাহলে বুঝতে পারবেন আপনার বাচ্চার শরীরে জলের পরিমাণ কেমন আছে। এবার আমরা আসি ডায়রিয়ার চিকিৎসা কী। প্রথমত আমাদের মনে রাখতে হবে এই যে লুজ স্টুল হচ্ছে, এই যে ডায়রিয়া হচ্ছে, এর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট চিকিৎসার সেটা হলো ORS। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে ORSটা দেওয়া হচ্ছে সেটা যেন WHO recommended হয়। অনেক সময় আপনারা যে ওআরএসটা খাওয়াচ্ছেন, পার্টিকুলারলি যেগুলো দেখবেন কিছু প্যাকেটের হয়, সেগুলো খেতে খুব ভালো, বাচ্চারা যখন দিচ্ছেন খেয়ে নিচ্ছে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি WHO recommended যে কম্পোজিশন হয় তাতে নয়। সুতরাং সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। WHO recommended কিংবা যে WHO যে বলে দিয়েছে সেই কম্পোজিশনের ওআরএসই কিন্তু বাচ্চাকে দিতে হবে। সেটা তার ইনস্ট্রাকশন থাকে, যে প্যাকেটটা রয়েছে প্যাকেটে দেখবেন পেছনে লেখা আছে যে এক প্যাকেট 1 লিটার জলে, অথবা ছোট প্যাকেটের ক্ষেত্রে অনেক সময় 200 ml এর জলে মিক্স করতে হবে। সেটা কিন্তু অবশ্যই সেই মাপটা হিসেবে খেয়াল রাখতে হবে। এবং যদি আমি রেডিমেড কোনো ওআরএস দিই সেটাও কিন্তু যেন WHO recommended কম্পোজিশনেই হয়। এছাড়াও যদি বাচ্চার কখনো বমি হয়, বমির ওষুধ দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই সেই হিসাবে নেবেন। এবার আসছি একটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা হলো অ্যান্টিবায়োটিক্স। দেখা যায় যে বাড়িতে কোনো বাচ্চার পটি হচ্ছে এবং বাবা মা সঙ্গে সঙ্গে তাকে কোনো একটি অ্যান্টিবায়োটিক্স দিচ্ছেন, সেটা হয় মেডিসিন শপ থেকে নিয়ে এসে কিংবা আগে রাখা ছিল বাড়িতে সেই রকম। কিন্তু খেয়াল রাখতে হবে বাচ্চাদের যে পটিটা হচ্ছে মেইনলি ইনফেক্টিভ যদি হয় সেটা ভাইরাল ইনফেকশন, এবং সেখানে অ্যান্টিবায়োটিক্সের কোনো রোল নেই। যদি অ্যান্টিবায়োটিক দিতে হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন, তার রেকমেন্ডেশন অনুযায়ী সেই অ্যান্টিবায়োটিকটা দিতে হবে। কোন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশান কিংবা কোন ইনফেকশানে আমার বাচ্চাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে তারও কিন্তু বিভিন্ন ধরন আছে। সুতরাং নিজে থেকে যে এই যে একটা সিলেক্ট করা, এটা একদমই সঠিক কাজ হবে না। এছাড়াও কয়েকটা ব্যাপার আছে, যেমন ধরুন বাচ্চার জ্বর এলো, সেক্ষেত্রে অল্প প্যারাসিটামল দেওয়া যেতে পারে। আর আপনার সে সময় খেয়াল রাখবেন যে ধরুন বাচ্চার ইউরিন কেমন হচ্ছে, বাচ্চা কেমন খাওয়া দাওয়া করছে, বাচ্চার ভমিটিং হচ্ছে কিনা, বাচ্চা খেলাধুলো করছে কিনা, এইসব আর কি। সঙ্গে যদি টেম্পারেচার চার্ট আপনারা মেনটেন করতে পারেন থার্মোমিটারে মেপে মেপে কয়েক ঘন্টা ছাড়া ছাড়া, সেটাও কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে যখন আমাদের আপনি রিপোর্ট করছেন। এবার আমরা আসছি যে বাচ্চাদের যে ঘন ঘন পটি হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, সেটা কি করে আটকাবো? কারণ দেখা যায় একটি বাচ্চার প্রায়শই এইরকম একটি কোনো না কোনো অসুবিধা হচ্ছে। প্রাথমিকভাবে মনে রাখতে হবে যে আমি যখন টয়লেটে যাচ্ছি, টয়লেট থেকে ফেরার সময় কিন্তু অবশ্যই ভালো করে হাত সাবান দিয়ে ধুতে হবে। বাচ্চারা যখন খাবার খাচ্ছে তখন তাদের শেখাতে হবে যেন ভালো করে হাত সাবান দিয়ে পরিষ্কার করার পরেই যেন সে খায়। বাচ্চারা বাড়ির বাইরে গেছে, বলছে এটা খাবো সেটা খাবো, বাইরে যে বাড়ির বাইরে তৈরি যে খাবারগুলো চেষ্টা করতে হবে সেটা যতটা অ্যাভয়েড করা যায়। যদি বাইরে একান্তই খাওয়াতে হয় আমার লক্ষ্য রাখতে হবে সেখানে কেমন হাইজিন মেনটেন করা হচ্ছে। খুব ভালো হয় বাচ্চাকে যদি আপনি বাড়ির খাবার খাওয়ান এবং যদি সেটা ফ্রেশলি প্রিপেয়ার্ড হয়, গরম হয়, সেটা কিন্তু বাচ্চার পক্ষে অনেক বেশি ভালো। আর একটি জিনিস দেখা যায় যে ধরুন কোনো বাচ্চার যদি মনে হচ্ছে দুধ খাওয়ার পরেই যে তার পটি হচ্ছে, কিংবা গমের খাবার খাওয়ার পরে পটি হচ্ছে, কিংবা অন্যান্য কোনো খাবার খাওয়ার একটা রিলেশান আছে যে এইটা খাওয়ানোর পরেই মনে হয় এক দুদিন কিংবা কয়েক ঘন্টার মধ্যে একটা পটি শুরু হচ্ছে, সেগুলো আপনার মার্ক করুন এবং সেটা আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন। যদি মনে হয় যে এইগুলো তার কোনো প্রবলেম করছে তাহলে হয়তো তার খাদ্য তালিকা থেকে সেগুলো দূরে রাখতে হতে পারে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের মধ্যে এটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। ধন্যবাদ।